আপনি আপনার ঘর ঠিক কইরা, মানে আপনার মা বাবাকে রাজি কইরা, আপনার মা বাবাকে সন্তুষ্ট কইরা আপনি যদি নামাজ পড়েন, যদি আপনি রোজা রাখেন, যদি আপনি তাহাজ্জুদ পড়েন, যদি আপনি ইশরাক পড়েন, যদি আপনি আউয়াবিন পড়েন, আল্লাহর কসম পড়তে দেরি, আল্লাহর দরবারে কবুল হইতে দেরি হবে না। তাই মনে রাখা লাগবে, মা বাবা রাজি না মানে আল্লাহ রাজি না। মা বাবা অসন্তুষ্ট হয়ে গেলে আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। মা বাবা রাজি, নামাজ পড়লাম, রবের দরবারে কবুল হয়ে যাবে। আব্বা আম্মা আমার প্রতি রাজি, আমি রোজা রাখলাম, রবের দরবারে কবুল হয়ে যাবে। আব্বা আম্মা রাজি, আমি তাহাজ্জুদ পড়লাম, রবের দরবারে কবুল হয়ে যাবে। মা বাবা রাজি না তো আল্লাহ রাজি না, আমার আমল রবের দরবারে কবুল হবে না রে বাপ। এজন্য মা বাবার দোয়া নিয়ে যদি আগান, আপনার নামাজ, আপনার তাহাজ্জুদ রবের দরবারে এমন ভাবে কবুল হয়ে যাবে। ওয়াইসাল কারনি পাগলার কথা এমন কোন বাংলাদেশে মানুষ নাই যে জানে না। ওয়াইসাল কারনি রহমতুল্লাহ আলাইহি যে মায়ের দোয়ার কারণে রবের দরবারে এত পরিমাণে দামি হয়ে গেল। মায়ের দরবারে বলে, মা আমি নবীর দরবারে যাব, আমারে বিদায় দাও না, নবীর দরবারে যাই। মা কয়, আমার অন্য কোনো ছেলেও নাই, আমার অন্য কোনো মেয়ে নাই, তোমারে ছাড়া আমার কেউ নেই, আমি বড় অসুস্থ, আমার দেখাশোনা করার মতো কেউ নাই। ওয়েস, তুমি আমার দরবারে থাকবা, আমারে দেখাশোনা করবা, তুমি নবীর দরবারে যাওয়ার দরকার নাই, মদিনায় যাওয়ার দরকার নাই। ইয়ামেনের কর্ন এলাকায় বাড়ি, ওই ওয়াইসাল কারনিরে জানায় দেয় তুমি যাও না। ওয়াইসাল কারনি আল্লাহর ওই আয়াতের কথা মনে পড়ে গেল, জীবনেও কোনোদিন মা বাবার অবাধ্য হওয়া যাবে। এই চিন্তা করে নিয়ত করে নিল, আমার মা যতদিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে আমি আমার মারে ছাইরা অন্য কোথায় যাব না। মা যখন এই কথা শুনতে পেল, মায়ের মনটা বড় হয়ে গেল, চোখের পানি ফেলে ফেলে রবের দরবারে আবদার জানায়, ও দয়ার মালিক আল্লাহ, আমার ছেলে ওয়াইসাল কারনি, আমার ছেলেকে আমি বারণ করলাম নবীর দরবারে যাবা না, বরং আমার সেবায় তুমি নিমজ্জিত হয়ে যাও, আমার দেখাশোনার কাজের মধ্যে নিমজ্জিত হয়ে যাও। আল্লাহ গো, আমার ছেলেটা আমারে ফালায়া নবীর দরবার পর্যন্ত যায় নাই, মদিনায় যায় নাই। আল্লাহ গো, আমার এই ছেলেটা এত পরিমাণে আমার প্রেমিক হয়ে গেল, আমার কথা মানল, আমার বাধ্য হয়ে গেল। আমি জানি মায়ের দোয়া করলে তুমি ফিরাইয়া দাও না। আমার ওয়াইসের কি জামানার শ্রেষ্ঠ অলিদের অলি বানায় দেওয়া যায় না।
ওয়াইস আল কারনীর মা রবের দরবারে আবদার জানাইল, হে মালিক, আমার ওয়াইসের তুমি জামানার শ্রেষ্ঠ ওলিদের ওলি তুমি বানায় দাও। ওয়াইস আল কারনীর মা রবের দরবারে আবদার জানাইল, আল্লাহ কবুল করে নিল। আল্লাহ কয়ে, যা রে ওয়াইসের মা, তোমার সন্তান ওয়াইসের আমি আল্লাহ জামানার শ্রেষ্ঠ ওলিদের ওলি তারে বানায়া দিলাম। আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফির সুয়ে কাফির মিশাওয়াত। আল্লাহকে ওয়াইসাল কারনীরে আমি দামি বানায়া দিলাম, অলিউল্লাহ উলিয়া আমি তারে বানায়া দিলাম। শুধু তাই না, মদিনাওয়ালা নবী মদিনায় নবীজির স্বপ্ন যোগে আল্লাহ পাক আমার নবীরে জানায়া দেয়, ও পয়গম্বর, আপনার একজন প্রেমিক আছে, যেই মায়ের দোয়া নিতে যায় আপনার দরবারে আসতে পারলো না। সে এত পরিমাণে প্রেমিক, এত পরিমাণে আপনার পাগল পাড়া, তার মা তারে বলল যাওয়া যাবে না, এই জন্য মায়ের কথা রাখতে যাইয়া আমি আল্লাহর আইনটা অবাধ্য হয়ে যাবে এই চিন্তা করে সে বাড়ির মধ্যেই রইল, মদিনা পর্যন্ত আসতে পারে নাই। সেই ওয়াইসের আমি জানাইয়া দিলাম তার মায়ের দুয়ার বদৌলতে আমি তার জামানার শ্রেষ্ঠ অলিদের অলি আমি তারে বানায়া দিলাম। আমার নবীর স্বপ্নে ওয়াইস আল কারনীরে আল্লাহ পাক দেখাইয়া দিলেন এবং এই ব্যাপারে জানাইলেন। মায়ার নবী মৃত্যুবরণের কয়েকদিন আগে ওমর আর আলীকে ডাকলেন, এই ওমর আর আলী, দুইজন সাহাবী হযরতে ওমর আর আলীকে ডাইকা বলে, রে ওমর আলী, একজন প্রেমিক আছে রে, বাড়ি হলো ইয়ামানের কর্ণ এলাকায়, সে আমি নবীর বড্ড ভক্ত রে, কিন্তু মায়ের কথা শুনতে যাইয়া মায়ের অবাধ্য হয়ে যাবে এই চিন্তা করে সে আমার দরবারে আসতে পারে নাই, সে আমার জন্য বড় পাগল হয়ে গেছে রে। আমার মরণের পর আমার একটা জুব্বা ওয়াইস আল কারনীর দরবারে নিয়া তোমরা দিয়া দিবা। আমার একটা জুব্বা আমার মরণের পরে যে ওয়াইস আল কারনীর হাতে হ্যান্ড ওভার করে দিল। হযরত ওমর আলী বলে, জীবনে কোনোদিন চিনি না ওনারে, ওনার ব্যাপারে জানিও না, চিনিও না, কেমনে ওনার দরবারে দিমু, কেমনে দিমু? চিনো না জানো না, আমি তোমাদের পরিচয় দিয়া দেই। তার হাতটা এমন হবে, তার পাটা এমন হবে, তার চোখ এমন হবে, তার কান এমন হবে, জবান এমন হবে, হাতের মধ্যে একটা অংশ থাকবে, কালো দাগ থাকবে, এটা দেখার পরে চিনতে পারবা ওটাই ওয়াইস আল কারনী।
হযরত ওমর আলী বলে, নবী আমার জীবনে কোনোদিন আপনার দরবারে আসলো না, আমার দরবারে আসলো না, আমরাও দেখলাম না, কেমনে তারে চিনলেন? কয়, I Omar আর আলী, ওয়াইস আল কারনী যদিও সরাসরি আমারে দেখে নাই, আমিও তারে দেখি নাই, তবে আমার স্বপ্ন যুগে একবার দুবার নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বহুতবার ওয়াইস আল কারনীরে আমার স্বপ্ন যুগে দেখাইয়া দিয়েছে। যেই জায়গায় আমার নবীর যদি স্বপ্ন যুগে দেখো, ইমান নিয়ে আমার মায়ার নবীর স্বপ্নে দেখলে জাহান্নাম হারাম, জান্নাত তোমার জন্য আল্লাহ ওয়াজিব বানায় দিবে রে গোলাপ। যেই জায়গায় নবীরে আমি স্বপ্নে দেখলে আমার জন্য জাহান্নাম হারাম হবে, জান্নাতটা আমার জন্য ওয়াজিব হবে, ওই জায়গায় নবী ওয়াইস আল কারনীরে দেখলো নূর আলা নূর। নবীরে যদি পাও, যদি দেখতে পাও রে বাবা, জীবনে যদি স্বপ্ন যুগে একবার নবী আইসেই পড়ে, তাহলে জাহান্নাম আপনার আমার জন্য হারাম হবে, জান্নাত আমার আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। হুজুর নবীরে তো দেখতে পাইলাম না, কিন্তু নবীর কাহিনী শুই না জীবনে বহুবার কান্না করলাম। এই স্বপ্ন যুগে আমার আপনার নবী আসবে, একটা আমল শিখাইয়া দেয়া যায় রে বাবা, কন্টিনিউ করতে থাকেন না। আপনি প্রতি রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে সুন্দর করে ওযু বানাইয়া, এরপরে ঘুম শোয়ার পরে এরপরে আপনি আপনার হাতের করা গইনা গইনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাতের করা গুনে গুনে 100 বার পরে পরে আপনি ঘুমায়া যান। একদিন আমল করেন, দুই দিন করেন, এক সপ্তাহ করেন, এক মাস করেন, ধৈর্য হারা হবেন না। দেখবেন একদিন রাতে আমার মদিনাওয়ালা নবী আপনার স্বপ্ন যোগে হাজির হয়ে যাবে। ওই নবীরে যদি জীবনে একবার দেখতে পাই, দুনিয়াতে আমার আর কিছু লাগবে না। কারণ নবী জানায় গেল, যে ব্যক্তি আমার স্বপ্ন যোগে দেখে তার জন্য জাহান্নাম হারাম, জান্নাতের ওয়াজিব আল্লাহ পাক রব্বুল আলামিন বানায় দিবে। শুধু তাই না রে বাবা, এই যে ময়দানে মানুষগুলো আছে, দেখবেন নবীর কাহিনী শুই না চোখের পানি ফেলায় কান্দে। আমার বাংলাদেশের মানুষেরা আমার নবীর প্রতি অনেক পরিমাণে দুর্বল রে বাবা। নবীর কথা শুনলে চোখের পানি ধরে রাখতে পারে না, সাহাবায়ে কেরামের জীবনী শুনলে চোখের পানি ধরে রাখতে পারে না। রাতের বেলা একটা মোবাইলের মধ্যে ওয়াজ লাগায় ঘুমায় যায়, দেখবেন চোখ চোখ দিয়ে বেয়ে বেয়ে করে করে বালিশ ভিজায় লায় কাঁদতে কাঁদতে। কেন রে?
নবীর প্রতি সবাই দুর্বল, নবীর এলাকায় যাওয়ার জন্য মানুষগুলা বড় দুর্বল। আমরা গরিব হতে পারি, কিন্তু মদিনায় যাওয়ার জন্য আমরা বড় পাগল পারা। এই ময়দানে এমন কোন বান্দা নাই যে হুজুর আমি মক্কা মদিনায় যাব না। বরং একটা গরিব মানুষের মনের আশা, হুজুর দোয়া কইরা দিয়ে রবের দরবারে, আল্লাহ যাতে আমার জীবনে একবার মক্কায় নেওয়া যায়, আমার যাতে মদিনায় নিয়ে যায়। আমি মুসাফিরের সঙ্গে আজকে বান্দা একটা ওয়াদা করে যাবেন, আল্লাহর দরবারে চোখের পানি ফেলায় একটু কাইন্দা যাবেন। কারা কারা বাইতুল্লাহ যাবেন, নবীর রওজায় যাবেন, আরাফাতের ময়দানে কারা কারা যাইতে চান রে বাবা, আমাকে না, মুসাফিরের সঙ্গে দুইটা হাত তুইলা আল্লাহরে দেখা। আল্লাহ জীবনে একবার হলেও হাত উঠানো প্রত্যেকটা মানুষকে মক্কা মদিনায় যাওয়ার মতো তৌফিক তুমি দান করো। সকলে পড়ি আমিন। আরো জোরে চিল্লায় পড়েন আমিন, মন থেকে আল্লাহুম্মা আমিন। শুনেন, যদি ইশক থাকে, কি থাকে? যদি অন্তরে ইশক প্রেম থাকে, আল্লাহ আপনার মায়া কইরা মক্কা মদিনায় অবশ্য নিবে। কিন্তু যদি ইশক না থাকে, আপনি যেতে পারবেন না। আমি আমার জীবনে বহু টাকাওয়ালা দেখছি, কিন্তু আল্লাহ তাই মক্কা মদিনায় নেননি, যাইতে পারে না। জিজ্ঞেস করলাম যান না কেন? সময় পাই না। কি কয়, কি বলে? সময় পাই না। আমি মনে মনে ভাবি, ইশক থাকলে আল্লাহ নেয়, প্রেম না থাকলে সময়ও বের হবে না, আল্লাহ আপনারা মক্কা মদিনা নেবে না।